Good morning পৃথিবী। সকালবেলায় ঘুম থেকে ওঠা আর তার সাথে সূর্য দেখা। ও সূর্যর ওঠার আগে কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠতে পেরেছি। একদম সত্য কাহিনী, সত্য কাহিনী অবলম্বনে তৈরি এই ভিডিও। যাই হোক, তো সকাল সকাল আমি চা খেতে লেগে গেছি বারান্দাতে। এই দেখো চা, গাড়ি দেখেছো কত গাড়ি দেখো, ওয়াও ওয়াও, কন্টিনিউ গাড়ি, কন্টিনিউ গাড়ি। যাই হোক, তো আজকে দুবাই ছাড়ছি, তিন দিন তো হয়ে গেল। অনেক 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 ভিডিও করা, অবশ্যই সব ভিডিও নিশ্চয়ই দেখতে পারবে। তো আবারও জানাই সবাইকে গুড মর্নিং পৃথিবী। এই হচ্ছে দুবাই। তাও আমি যে জায়গাতে রয়েছি এই জায়গাটা কিন্তু অনেকটা নিরিবিলি, শান্ত, তুলনামূলক কম ঘিঞ্জি। শুধু দেখো ফ্ল্যাট, যত দূরে চোখ যায় শুধু ফ্ল্যাট, শুধু ফ্ল্যাট, শুধু ফ্ল্যাট, দেখছো শুধু ফ্ল্যাট। যাই হোক, তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা বরং খেয়ে নি, সারাদিন তো পড়ে আছে।